নাজিমুদ্দিন রিপন ভাইয়ের কাছে আমরা এখন জানবো, আপনারা জানেন নিউ শ্যামলী শপিং সেন্টার নির্বাচন আজ, এই নির্বাচনে যিনি সভাপতি পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন নাজিমুদ্দিন রিপন ভাই, আজকে আপনি নাজিমুদ্দিন রিপন ভাই অনুভূতি আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন প্রচেষ্টা করে আজকে আমাদের নিউ শ্যামলী শপিং সেন্টারে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমি সভাপতি ক্যান্ডিডেট ছিলাম, ইনশাআল্লাহ আমাদের জয় আমাদের অনুকূলে আসছে। আমি প্রথমে আমার ব্যবসায়ী বৃন্দ যারা আছেন নিউ শ্যামলী শপিং সেন্টারে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সাথে সাথে সবার কাছে আমি দোয়া প্রার্থনা, আর যেন আমরা সবাই একসাথে একসাথে যেন মার্কেটে সার্বিক উন্নয়নে কাজ করতে পারি সেই আশা করছি। আমি আমার পাশে আমার ইমন ভাই আছেন, আর আমাদের এগারো জনের যে কমিটিটা, আমি সবার সাথে দলবদ্ধভাবে আমি আমার সব ব্যবসায়ী নিয়ে আমি আমার মার্কেটকে একটা সহনশীল মার্কেট হিসাবে আমি পরিচিত করতে চাই।
সিলেটের কাছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা এই মার্কেটে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো। আমরা সার্বিক উন্নয়নে এই মার্কেটের পাশে আছি ইনশাআল্লাহ, আমরা সবাই মিলে একসাথে কাজ করবো।
আমরা চাই পরিচালিত হোক। আপনাদের মাধ্যমে এই শপিং সেন্টারের ব্যবসায়ী বৃন্দ বিভিন্নভাবে সহযোগিতা পাবে। আমরা আপনারা ব্যবসায়ীদের সহযোগিতা করবেন, ব্যবসা উন্নয়নে তাদের সার্বিক সহযোগিতা প্রদানের মাধ্যমে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন এই আশাবাদ ব্যক্ত করি এবং সর্বশক্তিমান আল্লাহ পাকের নিকট শুকরিয়া জ্ঞাপন করি যে অত্যন্ত সুন্দর পরিবেশে আমাদের নির্বাচনটা সম্পন্ন হয়েছে। আপনাদের সকলের সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
ভাই রিপন ভাই আর।
করেছি। আমরা এখন ভোট গণনা করব। আপনারা ধৈর্য সহকারে বাইরে বসবেন। এরপরে ইনশাল্লাহ আমরা কিছু সময়ের পরে নির্বাচন কমিশন সহ আমরা যারা সংশ্লিষ্ট দায়িত্বে আছি আমরা সকলে মিলে ফলাফল ঘোষণা করব। এর আগ পর্যন্ত আপনারা আমাদেরকে আগে যেভাবে সার্বিক সহযোগিতা করেছেন, ভোটের ফলাফলের ঘোষণা হওয়ার আগ পর্যন্ত আপনারা সার্বিক সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কামাল ভাই,
খুলো বক্স, পিছনে বক্সটা খুলো কা দেখি কি অবস্থা।
কাসিম ভাই কাসিম ভাই আর এই তো মাহমুদ ভাই আনকা মাহমুদ আনকা ভাই ভাই না মুইন ভাই হুন্দা।
এখন ফসল বাড়ি দেওকা, ফসল বাড়ি করো কদিন। হ্যাঁ, আপনারা করছেন, এখন ফসল বাড়ি দেওকা টোকেল। ওকে, ঠিক আছে। হ্যাঁ, সাহেব ভাই একটা বিসমুল্লাহ লোকা দিকে। ঠিক আছে।
আগে মোট সাতান্নটা গোনা হইল।
আগে আগে বাইশ করে লোকা।
বাইশ করিয়া ইয়ে হইল।
এই যে আমরা সম্পূর্ণ মানে
আপনারা দেখুক আর কর্তৃপক্ষ বা এটা করুক।
এটা সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট, হান্ড্রেড পার্সেন্ট কাস্ট খুব কম আছে। ইয়ে হইল প্রার্থী বেশি আছে, মানে নির্বাচিত প্রার্থী বেশি আছে।
আসি আসি আপনারা গণুকা ভাই গণুকা।
এক, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা আছে।
সব কি এখানে এখানে হয়েছে।
দুইটা, তিনটা, চারটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, বাহান্ন, বায়ান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
সাত ঠিক আছে তো?
ঠিক আছে,
Hundred percent caste.
ঠিক আছে, ঠিক আছে ভাই। এখন আমরা সভাপতি।
রিপন ভাই, জানান, আচ্ছা, ভাই, আপনারা দিলেন, আপনারা আজকে এই নির্বাচনে আপনারা ভোটার আপনারা আপনাকে বিশেষ করে বিপুল ভোটে বিজয়ী করায় আপনার অনুভূতি কেমন?
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই সিলেটের নিউজ টোয়েন্টি ফোর কে। আজকে আমাদের অনেক সুন্দরভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে এই মার্কেটে। এই প্রথম নির্বাচন, এটা এই প্রথম নির্বাচনে একজন সাধারণ সম্পাদক প্রার্থী অংশ নিতে পেরে আমি অনেক আনন্দিত ছিলাম এবং ইনশাআল্লাহ আমরা সাধারণ সম্পাদক পদে আমি বিজয়ী হয়েছি এবং আমাদের প্যানেল বিজয়ী হয়েছে এবং আমাদের যারা কমিটিতে আছে সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আমরা আগামী সুন্দর একটা মার্কেট ইয়া করব, অনেক দূর নিয়ে যাব, এই প্রতিজ্ঞাই আমার সবার কাছেই আমার এটা থাকলো এবং আমি আশাবাদী সবাইকে নিয়ে আমি কাজ করতে পারবো।
সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই
আপনি কিভাবে এগিয়ে নিতে চান? আচ্ছা,
আমরা কিভাবে এগিয়ে নিতে চাই, আমরা সবাই একসাথে কাজ করব, আমরা একে অন্যের কথা কথা শুনবো, অনেক সবাই একসাথে মিলেমিশে যে কাজ করা যায়, সবাই একা কোনো ডিসিশন আমরা নেব না, এখানে ক্ষমতার কোনো দাপট নাই। আমরা সবাই একসাথে, আমরা সবাই ব্যবসায়ী, আমরা ব্যবসার জন্য আনছো, সবাই এক পরিবার, আমরা মনে করি সবাই এক পরিবার। যেহেতু আমরা ইনশাআল্লাহ সবাই সবাই পরামর্শ নিয়ে কাজ করব এবং সবার সহযোগিতা চাই। বাকি যারা কমিটিতে নাই তাদের সহযোগিতা চাই, তাদের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ আমরা কাজ চালিয়ে যাব।
ভোট দিতে এসে
খুব ভালো লাগছে ভাইয়া।
আচ্ছা, আপনার কত নম্বর ভোটার এখানে?
জি আলহামদুলিল্লাহ। আমি ভাইয়া একশো ছাপ্পান্ন নং ভোটার।
আপনার পছন্দনীয় প্রার্থীকে আপনি ভোট দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, দোয়া রাখবেন।
Thank you. ভাই, ভোটার অবস্থা কি আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, আমাদের শতভাগ কাজ হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের ভিতরে টাইম আছে এখনো আপনার আরো ফোরটি মিনিটস, এর ভিতরে আশা করি আমাদের আরো দুই চারজন বাকি আছেন, ওই দুই চারজন পাঁচজন আর দুই চারজন চলে আসলে ইনশাল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ
আপনারা কি মানে শতভাগ ভোট আশাবাদী?
আশা করি। জি, আমাদের মোট ভোটারের এখনো আপনার চলে আসছেন প্রায় নাইনটি টু পার্সেন্ট, আর এর বাকি সময়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
ওকে, ভোট দিতে আসছেন? হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আজকে ভাইজান নির্বাচিত হয়েছেন, আপনার অনুভূতি আমরা জানাচ্ছি।
জি। এই অনুভূতিটা আসলে আমি সাংগঠনিক সম্পাদকে ইলেকশনে দাঁড়াইছিলাম, কিন্তু আমি এত আশাবাদী ছিলাম না, কিন্তু পরবর্তীতে সব ব্যবসায়ীরা মিলে আমাকে আগায় দিছে, এটাই আমি অনেক বেশি আনন্দিত। আর ওনাদের জন্য আমি কাজ করব। আর আমরা যারা বিজয়ী হয় নাই, যারা হয় নাই, ওদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে যাতে কাজ করতে পারি মার্কেটের উন্নয়ন স্বার্থে, আর সঠিক পথে চলতে পারি, আর ন্যায় ন্যায়সঙ্গত সৎ পথে চলতে পারি, এইটা আমাদের সর্বক্ষেত্রে ভূমিকা রাখবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। নিউ সমাজ শপিং সেন্টারের আমি আহ, প্রধান সম্পাদক হিসাবে আহ, আজকে বিজয়ী হয়েছি। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই বারো জন, এগারো জন আমরা, তো আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ। মার্কেটারে আমরা অনেক দূর নিয়ে যেতে চাই। এটাই ফার্স্ট টাইম এখানে ইলেকশন হয়েছে, এটাই আমার।